আপনি তখন অফ ক্যামেরা একটা জিনিস বলেছিলেন, ত্রিপাদ দোষ। এই ত্রিপাদ দোষটা কি? মানে এর পূজা প্রক্রিয়াটা আপনি বলছিলেন আমাদের, কিন্তু এই দোষটা কি? মানে এটা ছাড়া আর কি কি এরকম দোষ আছে?
আচ্ছা, এই দোষটা কিন্তু পুরোপুরি স্মার্ত ব্যাপার, তন্ত্রের সাথে কোনো যোগ নেই, ঠিক আছে? কিন্তু তন্ত্রকে মান্যতা দিয়েছে। দোষ হচ্ছে মানুষ যখন মারা যাচ্ছে তখন চার প্রকারের দোষ হয়। তিথি দোষ হয়, বার দোষ হয়, নক্ষত্র দোষ হয়। অতএব যখন একজন মানুষ মারা যাচ্ছে সেই সময় শাস্ত্রে বলা আছে যে কি বারে মারা গেলে দোষ পাবে, কোন তিথিতে মারা গেলে দোষ পাবে, কোন নক্ষত্রে মারা গেলে দোষ পাবে। তো সেইগুলো যুক্ত হচ্ছে কিনা দেখতে হয়। ধরো কেউ শুধু তিথি দোষ পেয়েছে বা শুধু বার দোষ পেয়েছে, সেই ক্ষেত্রে এক পাদ দোষ হবে। দুটো একসাথে পেলে দ্বিপাদ হবে, তিনটে একসাথে পেলে ত্রিপাদ হবে, আর চারটে একসাথে পেলে চতুষ্পাদ দোষ, পুষ্কর দোষ বলে থাকে।
ত্রিপাদ, হ্যাঁ।
এইবারে এই দোষ অনেকে মানতে চায় না। পরে এরকমও আছে, আমারই এক মানে পরিচিতর মাধ্যমে আমার কাছে ব্যাপারটা এসছিল, আমার এক শিষ্যর মাধ্যমেই। তো ঘটনাটা হচ্ছে ভদ্রলোক পুলিশে কাজ করে, বাবা মারা গেছে, ত্রিপাদ দোষ পেয়েছে, কিছু মানে না, কোনো ব্যাপার নেই, হ্যাঁ দোষ আবার কিছু, শ্রাদ্ধ হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে। তো তারপরে তার বাড়িতে ছ মাসের মধ্যে আরও দুজন মারা যায়, তারপরে তার ছেলে হসপিটালাইজড হয়ে যায়।
আচ্ছা।
সেই অবস্থাতে তখন উনি রিয়েলাইজ করেন যে না, ব্যাপারটা ঠিক হচ্ছে না, যখন নিজের ছেলের অভ্যাস ব্যাপারটা। তখন আমাকে ফোন করে উনি বলছেন কি তাড়াতাড়ি করে দিন, তাড়াতাড়ি করে দিন। দেখুন দাদা, আমাদের এটা আমার একার কাজ না, আরও তো লোকজন লাগবে এবং সকলেরই প্রায়ার অ্যাপার্টমেন্টস আছে, টাইম না হলে কি করে করব, আমাকে কটা দিন সময় দিতে হবে, দিন পনেরো এতগুলো লোককে একসাথে আমি নিয়ে যাব, তো আমাকে দিন পনেরো সময় দিতেই হবে। তো তা ছেলে বাচ্চাটাও অসুস্থ, আমিও একটা বিবেক দংশনে ভুগছি। উনি পুলিশ বলেই হয়তো এটা করতে পেরেছিলেন, উনি বাচ্চাটাকে হসপিটালে রেখে বাড়িতে অত বড় অনুষ্ঠানটা করলেন। আমরা হলে কিন্তু পিছিয়ে পিছিয়ে আসতাম, আমরা হলে বলতাম না বাচ্চাটা ভালো হয় বাড়ি আসুক তারপর করে। উনি সামাও বুঝতে পেরেছিলেন যে এটা না করলে বাচ্চাটাকে ভালো করা মুশকিল, ঠিক আছে? তো করলেন, তারপরে যাই হোক এখন সব ঠিকই আছে। তো মানুষ না ঠেকায় পড়লে সেখানে শাস্ত্র বললাম না যে শাস্ত্র থেকে আমি শ্রাদ্ধটুকু নিলাম আর বাকিটা নিলাম না কেন, খরচা যায় বলে, হ্যাঁ সেটা হতে পারে না, পুরোটা মানলে পুরোটাই মানতে হবে।
হুম
অতএব দ্বিপাদ দোষ হয়, ত্রিপাদ পুষ্কর বলে পুরো দোষের ব্যাপারগুলো বললাম। এবার এইখানে তোমার এই দোষ খণ্ডনের বিধান দেওয়া আছে। সেটা হলো এক পাদ দোষ যদি কেউ পায়, সেই শ্রাদ্ধের দিনে তুলসী দান করলে, বিষ্ণুকে বিষ্ণু পূজা তুলসী দান করলে এক পাদ দোষ খণ্ডন। তার সংকল্প বাক্য আছে আলাদা, সেই সংকল্প বাক্য সেই প্রেত যিনি মারা গেছেন প্রেতের নামে সংকল্প করতে, যে তার মৃত্যুকালীন মরণকালীন যে দোষ সেইটা খণ্ডনের নিমিত্তে আমি এই বিষ্ণু পূজা এবং তুলসী দান করছি। সংকল্প বাক্য প্রতিটা কর্মের ক্ষেত্রেই মূল, কারণ কি কারণে তুমি করছো সেটা না উল্লেখ করলে সেই কর্মের ফল তুমি কোনোভাবেই পাবে না, এবং সংকল্প করলে তার দক্ষিণান্ত করতে হবে। যে কারণে আমি কোনো মন্দিরে গিয়ে পুজো দেওয়াতে, এই নাম গোত্র বলে পুজো দেওয়া থেকে বিরত থাকি। তার কারণ হচ্ছে ওনারা তাড়াহুড়ো কী করেন, ওই নাম গোত্র বলে একটা সংকল্প বাক্য তো পাঠ করে দেন, তার দক্ষিণান্ত আর হয় না, ওদের কর্মটা অসম্পূর্ণ রয়ে যায়। যাই হোক, এগুলো আউটসাইড টক। যেটা হচ্ছে এবারে দ্বিপাদ দোষের ক্ষেত্রে বলছে যে মারা গেছেন তার সপিণ্ডীকরণ মানে এক বছর হওয়ার আগে বাকিগুলো সবকটাই করতে হয়। সে যত তাড়াতাড়ি হয় ততটাই ভালো, তাহলে এই ব্যাড এফেক্টগুলো থেকে বাঁচা যায়। পঞ্চাঙ্গ সস্তায়ন করতে বলছে। পঞ্চাঙ্গ সস্তায়ন কী কী? পার্থিব শিব পূজা, বিষ্ণু পূজা, তুলসীদান, চণ্ডীপাঠ, দুর্গা পূজা জপ, মধুসূদন পূজা জপ, এই পাঁচটা হলো পঞ্চাঙ্গ সস্তায়ন। ত্রিপাদ দোষের ক্ষেত্রে তিন গুণ পঞ্চাঙ্গ সস্তায়ন। এই পঞ্চাঙ্গ সস্তায়নই তিন গুণ হবে, মানে চতুষ্টয় পার্থিব শিব পুজোর জায়গায় বারোটা শিব পুজো, একরূপ চণ্ডীর জায়গায় তিন রূপ চণ্ডী, হাজার আট তুলসীদান, হাজার আট দুর্গা মন্ত্র জপ, এই দশ হাজার দুর্গা মন্ত্র জপ, দশ হাজার মধুসূদন মন্ত্র জপ। আর চতুষ্পাদ দোষ যেটা পুষ্কর দোষ বলা হয়, সেই ক্ষেত্রে পুষ্কর শান্তি প্রয়োগ করতে হয়, সেটা সম্পূর্ণ একটা আলাদা কাজ। যেমন কেউ আত্মহত্যা করে মারা গেলে সেই ক্ষেত্রে নারায়ণ বলিযাগ করার বিধান। এখন আত্মহত্যা আর অপঘাতকে মানুষ গুলিয়ে ফেলেছে বা মানতে চায় না। আত্মহত্যা করলেও তিন দিনে শ্রাদ্ধ করছে, সেটা হয় না। অপঘাতে মৃত্যু যেটা আমার অনিচ্ছাকৃত, সেই ক্ষেত্রে তিন দিনে শ্রাদ্ধ হবে। আর আত্মহননের ক্ষেত্রে শাস্ত্রে বলা আছে যে প্রথমত আত্মহননের ক্ষেত্রে কোনো অশৌচ পালন কিচ্ছু নেই, এবং আত্মহননকারীর যে দহন বহন করে, মানে যে শ্মশানে নিয়ে যায়, যে দাহ করে, তাদেরও তাতে পাপ হয়। মানে আত্মহত্যা মহাপাপ, সেই সেই আত্মাও পাপ পাপী, এবং যারা তাকে দহন বহন করছে তারা পাপী। সে কারণে আত্মহত্যাকারীর দহন বহনের জন্য শাস্ত্রে প্রায়শ্চিত্ত বলা হয়েছে কি করতে হবে।
আচ্ছা,
কেউ ধরো আমার খুব ক্লোজ একজন কেউ আত্মহত্যা করেছে, সেই ক্ষেত্রে তো আমি না চাইলেও আমাকে তাকে দহন বহন করতে হবে। সেক্ষেত্রে তার প্রায়শ্চিত্ত বলা হয় যে তাকে দহন বহন করেছি বলে আর কী কী প্রায়শ্চিত্ত আমায় করতে হবে। তারপরে এক তার কোনো অশৌচ টশৌচ কিচ্ছু নেই, এক বৎসর কাল তার কিচ্ছু হবে না। পরের বছর যে তিথিতে মারা গেছিল সেই তিথিতে তার কুশপুত্তলিকা বানিয়ে তাতে প্রাণ প্রতিষ্ঠা করে সেটাকে শ্মশানে বিধিবৎ দাহ করে যতদিনের অশৌচ হয় ততদিন পালন করতে হবে।
এক বছর পর।
এক বছর পর অশৌচ পালন করার পরে আদ্যশ্রাদ্ধ করে নারায়ণ বলিযাগ করতে হবে পঁয়তাল্লিশ দিন পরে। ওই নারায়ণ বলিযাগ করার ফলে তার আত্মা সেই পাপ থেকে মুক্ত হবে। না হলে সে আত্মহননকারী, সে যে পাপ করেছে সেই পাপ থেকে তার আত্মা মুক্ত হবে না। এই নারায়ণ বলিযাগের মতো পুষ্কর শান্তি প্রয়োগও একটা প্রয়োগ, যেখানে ব্রহ্মার সোনার সোনার ব্রহ্মার মূর্তি, তোমার পুষ্কর পুরুষের মূর্তি, রূপোর বিষ্ণু মূর্তি, তামার শিবমূর্তি, লোহার যমমূর্তি, এগুলো সব করতে হয়। এবং তাদের আলাদা আলাদা ঘট হয়, সেই ঘটে সবার ঘটে জল দেওয়া হয় না, এক একটা ঘট এক এক ধরনের জিনিস দিয়ে ভরা হয়, দিয়ে সেখানে তাদের পুজো,
মানে জল না দিয়ে কি কি মানে?
জব দিয়ে ভরা হয়, ধান দিয়ে, মানে বিভিন্ন ওরম ব্যাপার।
আচ্ছা আচ্ছা, উপকরণ রয়েছে, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হুম। তো এটা হলো পুষ্কর শান্তি। পুষ্কর শান্তি প্রয়োগ আর নারায়ণ বলি এই দুটোই খুব বড় কাজ,
কস্টলি হয়তো,
কস্টলি, ভীষণ কস্টলি। এই চতুষ্পাদ দোষের কাজ আর আত্মহননকারীর কাজ। প্রথম কথা, আত্মহননকারীর কোনো অশৌচ হবে না, কিচ্ছু হবে না, সব এক বছর পর।
যা খরচা এক বছর পর।
হুম,
এই যে তাহলে মানুষ শ্রাদ্ধ করে খাওয়ান দাওয়ান করে দিচ্ছে, হয়ে যাচ্ছে।
ওই যে ওইটা যেমন পুরোহিতরাও তেমন। আত্মহত্যা আর অপঘাতের মধ্যে তো একটা তফাৎ আছে। আমাকে বাই চান্স বাসে চাপা দিল, আর আমি বাসের সামনে গিয়ে দাঁড়ালাম, দুটো কি এক হলো? তা সেই যে যে কারণে তুমি শ্রাদ্ধ করছো কি তার আত্মার ঊর্ধ্বগতির কারণে, তার আত্মা যাতে প্রেতলোকে না থাকে, পিতৃলোক প্রাপ্তি হয়, তার যেন পুনর্জন্ম ভালো হয়, সে যা যা পাপ করেছে জীবনে সেগুলো খণ্ডন হয়, তাই জন্য তুমি করছো। তো অতএব তুমি তাহলে শ্রাদ্ধ করার মানেটা কি? আমি আমার বাড়ির একজন আত্মহত্যা করলো, আমি সে তার আত্মহননকারীর যে পাপ হলো তার আত্মার সেই পাপ বিমোচনই আমি করতে পারলাম না, তাহলে এই শ্রাদ্ধটা করে লাভটা কী হলো? প্রথম কথা, শ্রাদ্ধ তো অশাস্ত্রীয়, হবেই না, করার কোনো জায়গাই নেই।
তাও যদি তুমি জোর করে করো তাতে তার কোনো লাভ হয় না, তোমার লোক দেখানো হয়, এর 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 বেশি কিচ্ছু হয় না।
আর অ- অপঘাতের সাধ্য হয় তো ওটা দেখ।
হ্যাঁ, ওই ওই তিন দিনে যে কাজটা হয় সেটাই অপঘাতের, কিন্তু সেটা তো লোকে এখন আত্মহত্যার সাথে গুলিয়ে ফেলেছে।
হ্যাঁ, ওইটা। হুম। হুম।
আত্মহনন আর অপঘাত দুটো এক নয় কোনো অবস্থাতেই।
অনেকটা আহ, মানে এটা আমি দেখেছি আমাদের শোয়ে, যখনই মৃত্যুর পরের বা এইসব বিষয়বস্তু আলোচনা হয় তখন মানুষের ইন্টারেস্ট হয়তো আরও বেড়ে যায়। মানে আমার মনে হচ্ছে মানুষের ইন্টারেস্ট এই পর্যায়ে যারা দেখছে তাদের অনেকটাই বেড়েছে। উম, আমরা চেষ্টা করব যদি দর্শকরা বলে যে এই বিষয়টাকে নিয়ে আরও যদি আমরা একটা স্পেসিফিক এপিসোড করতে পারি মৃত্যুর পর নিয়ে বা কিছু নিয়ে, এই শ্রাদ্ধ এই যা যা বিধি এই নিয়ে, সেটা পরে। বাট আজকের অনুষ্ঠানটা যেরকমভাবে আমরা করলাম, আহ, আমরা জাস্ট জিনিসপত্রগুলো ছুঁয়ে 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 বলবো না, যেটা ছুঁয়েছি সেটা ডিপে গেছি, বাট একটা ওপর লেয়ারে কাজ করেছি। নেক্সট এপিসোডে আমরা চেষ্টা করব বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করার।